আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, পনেরো সাত দুই হাজার চব্বিশ তারিখে যে আমাদের পরীক্ষাটা হবে সেটা হচ্ছে বাংলা। ওকে, অ্যাকচুয়ালি আমাদের কিন্তু এখানে তেরো তারিখে একটা এক্সাম ছিল এখানে, তো এই এক্সামটা আমাদের এখানে তিন তারিখে গিয়েছে এখানে। ওকে, তো অনেকেই কমেন্ট করতেছেন যে আপনার হচ্ছে শিল্প সংস্কৃতি কোশ্চেন কখন পাবো। তো এই শিল্প সংস্কৃতি পরীক্ষা কিন্তু এখন আমাদের হবে কি এখানে বলুন তো, এখানে তিন আট মানে অর্থাৎ পরের মাসের তিন তারিখে হবে এখানে। আর আমাদের এখানে তেরো তারিখ তার মানে অফ, পনেরো তারিখে আমাদের পরীক্ষা হবে কি বাংলা পরীক্ষা হবে। তো এই পনেরো তারিখে বাংলা পরীক্ষার জন্য আমাদের যে বিষয়গুলো পড়তে হবে সেগুলো আমরা এখানে এখন দেখবো আর কি। তো এখানে আমরা জাস্ট একটু এখান থেকে দেখি আমরা বাংলা, তাই না? এখানে অষ্টম শ্রেণী, এটা অষ্টম শ্রেণীতে বাংলা, এই যে বাংলা এখানে। তো অষ্টম শ্রেণীর বাংলার জন্য পাঠ্যপুস্তকের শুরু থেকে একশো দুই পৃষ্ঠা পর্যন্ত আমাদের পড়তে হবে এখানে। এটা এটা খুব ইম্পর্টেন্ট, এই জায়গাটা আমাদের পড়তে হবে। এই জায়গার মধ্যে যতগুলো গ্যাপ থাকবে সবই আমাদের মোটামুটি পড়তে হবে এখানে। সো এখানে দেখুন তো একটু ভালো করে আমাদের একশো দুই পৃষ্ঠার মধ্যে কত দূর এখানে, অলমোস্ট এখানে এখান থেকে এই এখান থেকে অর্থাৎ পঞ্চম অধ্যায়ের আগ পর্যন্ত আর কি এখানে। ওকে, তো এখানে দ্বিতীয় অধ্যায়, এখানে প্রথম অধ্যায় বলছে কি প্রয়োজন বুঝে যোগাযোগ করি, এটা আমাদের খুব বেশি ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের প্রমিত লিখি এখানে, হ্যাঁ প্রমিত বলি এবং প্রমিত লিখি, এটা খুবই ইম্পর্টেন্ট। প্রমিত বাক্য আমাদের লিখতে বলতে পারে এখানে। ওকে, তারপরে ধ্বনির উচ্চারণ, তারপরে এখানে শব্দের উচ্চারণ, লিখিত ভাষায় প্রমিত নীতি এখানে বা রীতি, এগুলো আমাদের এখানে করতে হবে এখানে। তারপরে আমাদের এখানে যে আমাদের লেখা পড়ে তৃতীয় অধ্যায় যেটা আমাদের আছে, তো আমাদের এখানে দ্বিতীয় অধ্যায়টা হচ্ছে ইম্পর্টেন্ট। ওকে, এই দ্বিতীয়টা আমরা ভালো করে পড়বো এখানে। এবং আমাদের তৃতীয় অধ্যায়ে লেখা পড়ি লেখা বুঝি এখানে, এখানে আমাদের পাঁচ ধরনের যে বাক্য আছে এখানে দেখুন, এই বাক্যগুলো নিয়ে আমাদের এখানে বলছে যে প্রয়োগ প্রয়োগ লেখা, তারপর এখানে বিবরণমূলক লেখা এখানে, তারপরে তথ্যমূলক, বিশ্লেষণমূলক এবং কল্পনা ভিত্তিক লেখা। তো আমাদের কিন্তু অনেক অনেক শখ একটা একটা হিস্টোরি বলে বলতে পারে যে আমাদের এখানে এখান থেকে প্রয়োগ প্রয়োগ লেখা কোনটা, বিবরণমূলক লেখা কোনটা, তথ্যমূলক লেখা কোনটা, বিশ্লেষণমূলক লেখা কোনটা, এগুলো আমাদের বলতে পারে কিন্তু এখানে। আর আমাদের চতুর্থ যেটা বলা আছে এখানে যেমন সমাস, উপসর্গ, প্রত্যয়, একটা একটা ছক এখানে থাকবে বা একটা আমাদের প্যারাগ্রাফ থাকবে, ওখান থেকে বলবে যে আমাদের এখান থেকে সমাস বের করতে বলছে, উপসর্গ এবং প্রত্যয় বের করতে বলতে পারে এখানে। ওকে, তারপর এখানে বানান বা অভিধান, আমরা এখানে মোটামুটি এখান থেকে পড়বো এবং আমরা তো নমুনা নমুনা কোশ্চেন দেবো এখানে ইনশাল্লাহ। এবং এই কোশ্চেনগুলো থেকে আপনি আইডিয়া নিতে পারবেন আমাদের এখানে পরীক্ষায় কেমন কোশ্চেন হবে। আর মেইন প্রশ্ন আমাদের পরীক্ষা আগের দিনের রাতেই পাওয়া যাবে এখানে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।